তো Arshi নিজেই গান গায়, নিজেই নাচে। আর এই দেখো দুটা পেটুক খেতে খেতে পেট ফেটে যাচ্ছে, তবুও খাওয়া ছাড়ছে না। সারাদিন ছাড়া থাকে তো সারাদিন খেতেই থাকে, খেতেই থাকে। দেখো কপিগুলো কীরকম করেছে, একটা পাতাও নেই, সবগুলো পাতা এই দুটো ছাগলে খেয়েছে। পাতা থাকলে কপিগুলো আর একটু বড় হতো, এদের জন্য বড়ই হতে পারিনি।
আমি রেডি হয়ে স্কুলে যাব। আমি শাড়ি পইরা স্কুলে যাব। আমার স্কুলে ডান্স আছে।
তাই
হ্যাঁ, আজকে হয়তো বই পড়াবে না। আমি
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাঠে এসে বসেছি। আর আমার এখন সময় খারাপ যাচ্ছে, তাই তোমরাও আমার পাশে থাকছো না। আর এরকম ভিউজ হচ্ছে না মোবাইল ভিডিওতে সেরকম।
মাটিতে বসে আছি।
তো ভাবছি অনেক চ্যানেল খুলেছি, অনেক চ্যানেল আমার খারাপ হয়ে গিয়েছে।
মামা, মাটিতে বসে আছি। মামা, মাটিতে বসে আছি।
এখন আবার এই চ্যানেলটাও দেখি ডুবতে বসেছে, তো আর ভিডিও টিডিও করবো নাকি
মামা, মামা, আমি মাটিতে বসে আছি।
মায়ের খাবি। তো সবসময় তো নেট শেষ হচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না, আর কি ভিডিও করব।
এ বিটু।
তাই এখন থেকে আর ইচ্ছে করছে না যে ভিডিও করি, কারণ মন মেজাজ এমনিতেই ভেঙে যায়। কিছুদিন থেকে সেরকম ভালো ভিডিও দিচ্ছি না, সেরকম ভিউজও হচ্ছে না, রিচ ডাউন হয়ে যাচ্ছে। তো আগের ভিডিওগুলো এরকম রিচ ডাউন হয়ে হয়ে আমার চ্যানেলগুলো খারাপ হয়ে গেছে। তো অনেকগুলো চ্যানেল খুলেছিলাম, অনেক চ্যানেল খারাপ হয়েছে। তাই এখন ভাবছি যে সমাপ্ত দিই। এখন কি করব, এইভাবে তো একটা আশায় আশায় থেকে সেটা যদি নষ্ট হয়ে যায়, এইভাবে তো থাকা যায় না, তাই না? এইভাবে করাও যায় না। আর আশি বাবা আমাকে গালি দিচ্ছে, বলছে এতদিন থেকে তো ভিডিও করছো, কি হচ্ছে, শুধু শুধু এগুলা করে লাভ কি। তো এসব করে করে শুধু মোবাইলগুলো খারাপ হচ্ছে, এখন এগুলো করতে হবে না, বাধ্য। তো আমিও ভাবলাম ঠিকই বলছে, এতদিন থেকে ভিডিও করছি তো কোনো ফল পাচ্ছি না। তো চলো আর কথা বলবো না।